তো hello friends, welcome back to my channel. সকলে কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো চলো সোনামার দুষ্টুমির সাথে আজকের এই ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা দেখতে থাকো, ভিডিওর সঙ্গে থাকো। আশা করি আজকের এই ভ্লগ ভিডিও দেখতে সাথে সোনামার দুষ্টুমি সবকিছু মিলিয়ে তোমাদের বেশ ভালো লাগবে। তো দেখো, সন্ধ্যাবেলায় আমি রান্নাঘরে চলে এলাম টিফিনে কিছু বানাবো বলে। কি বানানো যায় ভেবে ভেবে তো এখানে আমি নুডলস বসিয়ে দিলাম। সন্ধে বেশ অনেকটাই দেরি হয়ে গেছে, ওদিকে প্রায় সাতটা বাজতে চললো। তাই টিফিনে আজ কি বানাবো? তো বর বললো আজকে তাহলে নুডলসই বানিয়ে নাও। ওদিকে চিকেনটাও ম্যারিনেট করা আছে ফ্রিজে। এদিকে এসব বানাতে বানাতে তো আমার অলরেডি খিদে পেয়েই গেছে। তো ফ্রিজ থেকে মিষ্টি বের করাই ছিল, তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এখানে কিছুটা নিকুতি পড়ে আছে, আগের দিনে আনা হয়েছিল। এখানে রসরাজের মিষ্টি দিদিভাই এনেছিল, ওটাই রয়েছে। রসরাজের রসগোল্লাটা কিন্তু খেতে বেশ দারুণ। তো তোমরা কে কে রসরাজের মিষ্টি খেয়েছো জানিও তো। আমি তো দিদিভাইয়ের বিয়ের পরই প্রথমবার খেয়েছি। তো ওদিকে মিষ্টি খাবার পরই আমার জল তেষ্টা পেয়ে গেছিলো প্রচন্ড পরিমাণে। তো তাই আমি এখানে ভাবলাম যে জলটাকে খেয়ে নিই, তারপর নুডলসটা দেখবো হলো কিনা।
কারণ এই গরমে যা ঘাম ঝরে তাতে করে জল খেতেই হবে বেশি করে, নয়তো ডিহাইড্রেট হয়ে যাবে শরীর। তো এখানে আমার নুডলস বানানোও কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে আটা নুডলসটা আর চিকেন দিয়ে বানিয়েছি। তো আগের দিন চিকেন ফ্রিজে ম্যারিনেট করে রাখা ছিল, ওই চিকেন রোল বানানো হবে ওই জন্য। তো আজকে টিফিন বানাতে বানাতে বেশ অনেকটাই দেরি হয়ে গেছে, সাতটা বাজতে যাচ্ছিল। তাই ভাবলাম এত দেরিতে ময়দা মাখবো, তারপরে চিকেন রোল হবে, তো হতে হতে বেশ অনেকটা সময় লেগে যাবে। ওই জন্য ঝটপট করে এখানে আমি আজ নুডলসটাই বানিয়ে নিলাম টিফিনে।
ঢুকাই।
দাদা কই? তোর দাদা কই?
ও ঢুকাই। দাদা। ঠেলিস না, এটা পড়ে যাবে, খুলে যাবে।
দাদা কই?
ও উম, ছোটদা তো যশোরের থেকে আসছে না অফিস থেকে?
না না।
অফিস থেকে।
যশোরা থেকেই আসছে, সকালে বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তোর দাদাটা কই?
তারপর ওর বাবা বাজারে গেছিলো, কিছু দরকারি জিনিসপত্র কেনাকাটা করার ছিল, সেই জন্য আসার পথে দেখো ওর জন্য একটা ফ্রুটি সেরেলাক কিনে এনেছে। আর ওর ওয়াইপসটা শেষ হয়ে গেছিলো, ওটা নিয়ে এসেছে। এছাড়া আমার বেশ কিছু জিনিস আর কিছু ওষুধপত্র নিয়ে এসেছে আসার পথে। তো ব্যাস এগুলোই ছিল কেনাকাটা সন্ধ্যেবেলাকার। তারপর সেদিন আর তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। পরের দিন এখানে তোমাদের দেখাচ্ছিলাম যে ফ্লিপকার্ট থেকে আমাদের বেশ কিছু গ্রসারির জিনিসপত্র অর্ডার দেওয়া ছিল, তো সেগুলোই আজ দিতে এসেছে ডেলিভারি। তো দেখো কতটা চড়া রোদে উনি বেলার দিকে প্রোডাক্টটা ডেলিভারি দিতে এসেছেন। সেই জন্য দিদিভাই বললো যে আপনি এত গরমের মধ্যে এসেছেন, একটু জল টল খেয়ে যান। তো বললো ঠিক আছে, আপনি জলই দিন তাহলে শুধু। তো এখানে দিয়ে দিচ্ছিল দিদিভাই।
ওদিকে দেখো সোনামা কেমন বদমাশি শুরু করেছে। ও একভাবে ওনাকে দেখছে, নতুন মানুষ দেখছে না, ওই জন্য এইভাবে হাঁ করে দেখছে। ও পিসির দিকে একবার দেখছে। ওই দেখো লিমকার বোতলটা পেয়ে কেমন করছে এখানে দুষ্টুমি। ওর লিমকার বোতলটা চাই, লিমকার বোতলটা আর ডালিয়াটার প্যাকেটের দিকে ও শুধু হাত বাড়াচ্ছিল, যেন ডালিয়াটাও খেতে চায়। তারপরে ডালিয়াটা খেয়ে হজম করতে না পারলে মনে হয় ওই লিমকাটা খেয়ে তারপরে হজম করবে ওই ডালিয়াটাকে। এইগুলো দেখে ওর কাজকর্ম দেখে যেন আমাদের তাই মনে হচ্ছিল, এইসব করে ও, জানো তো। তারপরে দেখো কি করছে। তো দেখো এখানে ও ওকে ধরিয়ে ধরে রেখেছি আমি, ও আমার কাছে থাকবে না কিছুতেই, ও এইসব প্যাকেটগুলোর দিকে থাকবে। এগুলো চাই ওর, ও যা যা জিনিস এসেছে সব ওর, সবকিছুই যেন ওর। দেখো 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 কেমন করছে, ও সবগুলো যেন এখনো খাবে। আরে বাবা, এত বড় তো তুই হোস নি এখনো, একটু বড় হয়ে যা তারপরে তো এগুলো ধরবি। এত কি শক্তি হয়েছে তোর? এগুলো ওকে বোঝাচ্ছিলাম, তো কে শোনে কার কথা, ও বুঝবে এসব? কিচ্ছু বোঝে না ও, জানো তো, একদম এখনো যেন পুরোপুরি ও মানুষ হয়নি। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এইসব জিনিসগুলো আমাদের এসেছে, এগুলোই অর্ডার দেওয়া হয়েছিল আজ। তো দিয়ে গেল, দু তিন দিনের মধ্যে দিয়ে দেয়, বা দুদিন বা কোনোদিন একদিনও সময় লাগে ডেলিভারি দিতে। ব্যাস তার মধ্যেই চলে আসে এখানে, ফার্স্ট ফার্স্ট ডেলিভারি হয় এখানে। ওদিকে প্রায় সাড়ে বারোটা বাজতে চললো। এর আগে সোনামাকে স্নান টান করানোও আমার কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি বড় কাজগুলো সব কমপ্লিট। তো এখানে তোমাদেরকে শেয়ার করি যে কি কি দেওয়া হয়েছিল জিনিসগুলো অর্ডার। দু প্যাকেট ডালিয়া অর্ডার দেওয়া হয়েছিল, এছাড়া এখানে আমন্ডের প্যাকেট আছে, আমন্ড অর্ডার দেওয়া হয়েছিল। এখানে দু প্যাকেট বিস্কুট, নোনতা বিস্কুট অর্ডার দেওয়া হয়েছিল, একটা মনে হয় টপ গোল্ড আর একটা ফিফটি ফিফটি। আর এখানে লিমকা, লিমকাটা অর্ডার দেওয়া হয়েছিল, কারণ গরমকালে জানো তো লিমকা খাওয়াটা খুব ভালো শরীরের ওই সোডিয়াম পটাশিয়াম ঠিক রাখার জন্য। সি সেকশনের পর তো আমাকে ডক্টর বারবার করে বলে দিয়েছিলেন লিমকাটা খাওয়ার জন্য, কারণ লিমকাটা শরীরের জন্য খুবই উপকারী, উনি যেটা বলেছিলেন আমাকে। তো এখানে আমাদের ফরচুনের সানফ্লাওয়ার অয়েল অর্ডার দেওয়া হয়েছিল, তিন প্যাকেট তিন কিলো অর্ডার দেওয়া হয়েছিল। তো সেটাই এখানে চলে এসেছে, দেখলাম, মিলিয়ে নিচ্ছিলাম যে জিনিসগুলো সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো নেওয়ার সময় একবার দিদিভাই মিলিয়ে নিয়েছিল, তাও আমাকে বলছিল যে আরেকবার দেখে নাও। তো এখানে দু প্যাকেট চিনি অর্ডার দেওয়া হয়েছিল, তো এই দুটো চিনি চলে এসেছে। এছাড়া এখানে অর্ডার দেওয়া হয়েছিল, হ্যাঁ মটর, মটর অর্ডার দেওয়া হয়েছিল, গোটা মটর। এখানে মুসুর ডাল, এখানে এটাতে দু কিলো আছে, আর আছে এখানে এক কিলো আছে। তো তিন, মোট তিন কিলো মুসুর ডাল অর্ডার দেওয়া হয়েছিল। আর এখানে গণেশের বেসন অর্ডার দেওয়া হয়েছিল, তো বেসন কতটা পরিমাণে আমার ঠিক মনে নেই। তো এখানে একটা সবজি মশলার প্যাকেট এভারেস্টের অর্ডার দেওয়া হয়েছিল। এছাড়া হ্যাঁ হ্যাঁ এখানে ছিল গোটা ছোলা, গোটা ছোলা নেওয়া হয়েছে এই মাসের জন্য। আর এখানে কাজু নেওয়া হয়েছে। তো আর কি নেওয়া হয়েছিল, ও আচ্ছা এখানে সর্ষের তেল ফরচুনের এক প্যাকেট অর্ডার দেওয়া হয়েছিল এক কিলো। এখানে টমেটো সস অর্ডার দেওয়া হয়েছিল। তো আর আর মোটামুটি এইগুলোই, হ্যাঁ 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 এইগুলোই অর্ডার দেওয়া ছিল। আরও কিছু জিনিস ছিল, তো সেগুলো ওপরে নিয়ে যাওয়া হয়েছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ওদিকে দেখো সোনামা কেমন ওর পিসির কাছে বসে আছে, আমি ভিডিও করছিলাম, ওর পিসির কাছে বসেছিল। তো তারপরে চলে এলো সোজা আমার কোলে, আমার কোলে এসে আবার ওর বাঁদরামি ও শুরু করলো।
হুম, কি করেছিস? কি হলো রে?
দেখো কেমন দুষ্টু হয়েছে, একেবারে মানে দুষ্টুমির চূড়ান্ত পর্যায়ে চলে গেছে ও। এত দুষ্টুমি, এত দুষ্টুমি শিখেছে যে বলার কথা নয়। কোলে একদম স্থির হয়ে বসবে না, বসলে দাঁড়িয়ে যাবে, দাঁড়ালে বসতে চাইবে না, এই সকল বদমাশিগুলো করতে থাকে। আবার নতুন শিখেছে জানো তো, যে এই পাটাকে সোজা মুখে নিয়ে চলে যাবে, মুখে নিয়ে গিয়ে চকচক করে চুষবে ওটাকে। নতুন খেলা পেয়েছে না এটাকে, এই সব কাজগুলো ও এখন খুব করতে চায়। মুখে নেবে পা, পা খুব মুখে নেয় বলো তো, ছোট বাচ্চা কি তোর কি কোনো জ্ঞান নেই? এসবই ওকে বলছিলাম, তুই কি জানিস না পা নোংরা, পায়ে কখনো মুখে নিতে নেই। তো কে শোনে কার কথা, ও বুঝলে তো আমার কথা, কোনো কথাই শুনবে না ও আমার। ওকে যদি পাটা সরিয়ে দিই ও আবার পা নিয়ে যাবে মুখের কাছে। এই সব খেলাগুলো এখনো শিখেছে, যা কিছু পাবে সব কিছু হাতের কাছে চাই, আবার হাতের কাছে দিয়ে দিলে সোজা সেটাকে মুখে নিয়ে চলে যাবে। সব কিছু ওর মুখে, সব কিছু মুখে চলে যাবে ওর। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবার পরের ভ্লগে। ততক্ষণের জন্য সকলের সঙ্গে থেকো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর একটা লাইক করে দিয়ে আমার ভিডিওর সঙ্গে থেকো। আজকের মতো এখানেই টাটা।